কোচবিহার জেলা থেকে ভার্চুয়ালি প্রশাসনিক বৈঠকের মাধ্যমে দুশো একানব্বই কোটি টাকার কাজে শিলান্যাস উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার মুখ্যমন্ত্রী ভার্চুয়াল বৈঠকে উপস্থিত ছিলেন দুই মন্ত্রী সাবিনী ইয়াসমিন ও তাজমুল হোসেন জেলাশাসক প্রীতি গোয়েল পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি সহ অন্যান্য বিধায়ক ও প্রশাসনিক কর্তারা সাবিনী ইয়াসমিন জানান আজ কোচবিহার জেলা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আটটা জেলার কিছু কাজে শিলান্যাস উদ্বোধন করেছেন মাদা জেলায় প্রায় দুশো কোটি টাকার কাজে শিলান্যাস উদ্বোধন হয়েছে শুভ উদ্বোধন করলেন যা চৌত্রিশটি প্রকল্পের মতো আতক অর্থের পরিমাণ চুয়াল্লিশ কোটিতে তিরিশ এখন উপভোক্তাদের বিভিন্ন সরকারি দপ্তরের সুবিধা প্রদান অনুষ্ঠান প্রদান করবেন পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় অর্চনা দাস তপশিলি বন্ধু প্রকল্পের জন্য তিনি তুখনগঞ্জ পৌরসভা থেকে সচিব মুখ্যমন্ত্রী কমিটির শ্রীমতি মমতা দত্তের দ্বারা জয়লহর পৌরসভায় নিবেদন দাও তিনি কোচবিহার ওয়ার্ড ব্লক থেকে আজকে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতি মমতা ব্যানার্জি উনি কোচবিহার থেকে অ্যাকচুয়ালি আটটা জেলা নিয়ে কিছু কাজের শিলান্যাস এবং কিছু কাজের উদ্বোধন করেছেন তার মধ্যে মালদা জেলাও আমরা কানেক্ট ছিলাম মালদা জেলার প্রায় দুশো একানব্বই কোটি টাকার মতো আজকে কাজের শিলান্যাস হয়েছে এবং উদ্বোধন হয়েছে এবং এই কাজগুলো হয়ে গেলে মালদা জেলার মানুষ খুব উপকৃত হবে এবং আজকে মাননীয় মুখ্যমন্ত্রীকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি যে মালদাকে এই বিশাল অঙ্কের টাকার অনুমোদন দিয়ে